হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। প্রতি সপ্তাহে রূপনগর চলে আসি ঘোরার জন্য, ফুচকা চটপটি খাওয়ার জন্য। আমার হাজব্যান্ড সপ্তাহে একদিন বন্ধ পায়, তা বন্ধ পাইলে এই রূপনগর নিয়ে আসে ফুচকা চটপটি খাওয়ার জন্য। তা আমি বলছি কি না, রূপনগর যাব না, আমার ভালো লাগে না, প্রতি সপ্তাহে ফুচকা খাওয়ার জন্য চটপটি খাওয়ার জন্য নিয়ে আসে। আল্লাহ, তুমি জানো না এত সুন্দর রূপনগর জায়গা করছে, কক্সবাজারে টাকা পয়সা খরচ করে যাওয়ার দরকার নেই। আমি কি করছে দেখি, তুমি জানো না এত সুন্দর জায়গা করছে, কক্সবাজার থেকে অনেক অনেক সুন্দর, টাকা পয়সা খরচ করে কক্সবাজার যাওয়া লাগে, দেখো বাসার কাছে কক্সবাজার আছে। তা আমি আসলে এসে অবাক হয়ে গেছি, পানির উপরে এত সুন্দর একটা রেস্তোরাঁ করছে। রেস্তোরাঁ আপনার না দেখলে বুঝতে পারবেন না, আসলে অনেক সুন্দর, অসাধারণ, খুবই অসাধারণ। তো আমি আমার বড় দুলাভাই, বড় আপু, বড় আপুর বাচ্চা সবাই চলে আসছি আমার এই রূপনগর ঘুরতে। তো ফুচকা খাওয়ার জন্য কি দাঁড়া আসছিলাম আমরা। ফুচকা দুলাভাই বলতেছে আসলে তুমি জানো না পানির উপরে এত সুন্দর রেস্তোরাঁ করছে, এদিকে আসো, এসে দেখো। তো যে জায়গায় ফুচকা খাইতাম সেই জায়গা থেকে 1 মিনিটের রাস্তা এই রেস্তোরাঁটা দেখার জন্য। তো ফুচকা খাওয়ার পরে আমি এই জায়গায় এসে দেখি আসলে তো এত সুন্দর জায়গা, আমি তো কল্পনা করি নাই রূপনগর এত সুন্দর একটা রেস্তোরাঁ করবে, পানির উপরে দেখতে অসাধারণ, কি বলবো একদম বাহিরের কান্ট্রির মতো এত সুন্দর করছে জায়গাটা, দেখতে অনেক অনেক সুন্দর। আপনারা মিস করবেন না, যারা রূপনগর সাভার রূপনগর ঘুরতে মন চাবে তো রূপনগর এই রেস্তোরাঁর উপরে চলে আসবেন, ভিডিও করতে পারবেন, ছবি উঠাইতে পারবেন। অনেকে আছে টিকটক বানায়, আপনারা টিকটকও বানাতে পারবেন। জায়গাটা আসলে অনেক সুন্দর। আমি আজকে ছবিও উঠাই নাই, তো খালি ভিডিও করতেছি। জায়গাটা এত সুন্দর লাগতেছে, কারণ আজকে আমি তো ওই মোট নিয়ে আসি নাই, আমি জানি না এত সুন্দর জায়গা, তাহলে আমি একটু অন্যরকম ভালো ড্রেস পরে আসতাম। আমি আপুর মতো বোরকা মুখ ভেদে চলে আসছি, আসলে ছবি উঠানোর মতো <laughs> ওরকম নাই, তবুও আমি বোরকা পরে দুই একটা ছবি উঠাইয়ে ফেলছি। আমি আর থাকতে পারতেছি না এত সুন্দর জায়গা দেখে। তো ওই যে আপু বসে আছে বোরকা পরে, আপু আবার পর্দাশীল, মুখ খুলবে না। তো আপু বাসা থেকে কাঁঠালের পিঠা বানায় নিয়ে আসছে, সবাইকে বাচ্চাদেরকে বসাইতেছে আর আপু মোবাইলে ছবি উঠাইতেছে। আর আমি তো এদিক থেকে ঘুরে ঘুরে ভিডিওটা করতেছে, আমার হাজব্যান্ডও ভিডিও করতেছে। আর দুলাভাই বলতেছে অনেক সুন্দর, বাতাসটা খুবই ঠান্ডা, দেখো আকি অনেক ঠান্ডা, আমার মাথা মন একদম জুড়িয়ে যায় এদিকে আসলে। দুলাভাই বলে অনেকবারও আসছে আপুকে নিয়ে, আমার হাজব্যান্ডও ওই জায়গায় যায় বন্ধুবান্ধবকে নিয়ে। আমি আসলে জানি না, আমার হাজব্যান্ড কখনো বলে না, আজকে বলল কয় এত সুন্দর একটা রেস্তোরাঁ করছে, একদম কক্সবাজারের মতোই সুন্দর, অনেক সুন্দর। আসলে কক্সবাজার আমার মনে হয় কি, কক্সবাজার টাকা পয়সা খরচ করে না যেয়ে আমি তো বিকালবেলা এই জায়গা টিকিট লাগে না, টাকা লাগে না, কিছু লাগে না, খালি রিক্সা ভাড়া খরচটা লাগে এই জায়গায় আসতে। তো এই জায়গায় বিকালবেলা চলে আসবো সবাইকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে ঘুরতে, ঘোরাটাই আনন্দটাই আলাদা। তো হাজবেন্ড নিয়ে তো ঘোরাটাই আনন্দ আলাদা, সেটা তো বুঝতে পারলাম। তো আমার হাজবেন্ড বলতেছে তুমি আর আমি একদিন একা এসে ঘুরে যাব। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। তো আজকে আপুকে নিয়ে দুলাভাইকে নিয়ে আসলো। দুলাভাই আবার এদিক দিয়ে পাসপোর্টের অর্ডার দিয়ে আসছে। আমার দুলাভাই বলতেছে পাসপোর্ট কী কী খাবা? বলছি দুলাভাই আপনি যা খাওয়াবেন তা খাবো। তো দুলাভাই পাসপোর্ট অর্ডার দিয়ে এই জায়গায় পানির মুহূর্তগুলো দেখতেছে, অনেক সুন্দর ঠান্ডা বাতাস আসতেছে। তো আমার হাজব্যান্ড বলতেছে আমিও দুলাভাই আপনার পাশে এসে দাঁড়াবো। দুলাভাই বলতেছে আচ্ছা হ্যাঁ আসো, এদিক দিয়ে বলতেছে আসো। তো আমার হাজব্যান্ড এসে বলতেছে জায়গাটা তো অনেক সুন্দর, আখি আমাকেও একটু ভিডিও করো। তা আমি আমার হাজব্যান্ডকেও ভিডিও করতেছি, দুলাভাইকেও ভিডিও করতেছি। জায়গাটা আসলে অসাধারণ, খুবই খুবই ভালো লাগছে। আসলে এত টাকা পয়সা খরচ করে যে অনেকে ভুবনে যায়, অনেক সুন্দর সুন্দর জায়গাতে যায়, আসলে বাসার কাছে যে এত সুন্দর একটা রেস্তোরাঁ করছে আমার কল্পনার বাহিরে। আমি অনেক খুশি হয়ে গেলাম। তো এক সেকেন্ডের রাস্তাও না, আরেকটা রেস্তোরাঁ করছে, এটার পাশেই করছে। এই জায়গাটাও পানির উপরে করছে, দেখতে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই জায়গায় এসে কি আর পাসপোর্টের খাবার খাবো, দুলাভাই আগে উপরে উঠে গিয়া একটা পাসপোর্টের স্যান্ডউইচের অর্ডার দিল। তো স্যান্ডউইচ আমরা সবাই খাওয়ার জন্য বসে পড়লাম। তো এই জায়গায় সবাই ভিডিও করতেছে, দাঁড়িয়ে আছে, বসে আছে। আপু তো বসে পড়লো স্যান্ডউইচ খাওয়ার জন্য। তো এই জায়গাটা দেখুন, এটাও পানির উপরে রেস্তোরাঁটা করা, খুবই সুন্দর। সব কাপলরা, হাজব্যান্ড ওয়াইফরা, ফ্যামিলিকে নিয়ে সবাই এই জায়গায় আসে খাওয়া দাওয়া করার জন্য, ঘোরার জন্য, খুবই ভালো লাগে। এত গরম না, এসি লাগে না, ফ্যান লাগে না, এত ঠান্ডা, খুবই ভালো লাগে আমার কাছে এই জায়গাটা। আমি তো দেখে অবাক হয়ে গেছি, আসলে এই প্রথম আমি গিয়ে অবাক হয়ে গেলাম, এত সুন্দর সুন্দর রেস্তোরাঁ করছে।